আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আপনাদেরকে আমি একটা বিষয় দেখানোর জন্য এই ভিডিওটা করতেছি। সেটা হচ্ছে আপনারা একটু খেয়াল করে দেখবেন, দেখেন এই যে এখানে কালা দেখা যাচ্ছে, এই যে এখানে কালা দেখা যাচ্ছে, দেখছেন? এখানে আমার কয়েলটা শর্ট হয়ে গেছে। কয়েলটা শর্ট, এই কয়েলটা যখন আপনার মোটর লাইনটা দেওয়া হয় তখন এই পাশে ঘুরবে না ওই পাশে ঘুরবে, এটার কোনো ই থাকে না আর কি, হদিস থাকে না। তো এটা হলো গাই স্টার্টিং কয়েল। তো আমি এই স্টার্টিং কয়েলটা খুলবো, খুললে আবার বাধাই করব। তো আমি ভিডিওটা কীভাবে করব আসলে আমি বুঝতে পারতেছি না, আমার দোকানে লোক নাই। এরপর আমি ভিডিওটা যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনারাও কিছু শিখতে পারেন। আচ্ছা, তো ভিডিওটা অনেক বেশি বেশি করে দেখবেন আর শেয়ার করে দিবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো আপনারা লাইনেই থাকুন। সর্বপ্রথম আমি এটা খুবই খেয়াল করে এটা কাটতে হবে।
তো প্রিয় ভাইজানেরা, আমার এটা আপনার এই ফাইবারটা নাই, এটা একটা পিছলা ফাইবার আর কি, এই ফাইবারটার হিটপ্রুফ ফাইবার। তো আমার কাছে এইটা আছে, এটা সাত নাম্বার। তো এটার মধ্যে এটার থেকে ভালো কাজ করবে এটা। আমার কাছে এটা যখন আছে তো আমি এইটাই আমি দিয়ে দিব। তো এটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি আমি। এটা আর কি ছোট মোটর, তো এগুলি ঢুকাইতে খুব কষ্ট হইতেছে, তারপর আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আমি আগে সামান্য পরিমাণ থিনার দিয়ে নিই, থিনার দিয়ে নিলে একটু তাড়াতাড়ি ঢুকবো। এটা কাজটা খুবই কষ্টকর কাজ, কাজটা কিন্তু খুবই কষ্ট। কষ্ট বলতে কি ওই রকম কষ্ট না।
আসলে ফাইবারটা ঢুকতে খুবই প্রবলেম করতেছে। তো আসলে এগুলি আসলে এসব কাজ আসলে এরকমই, কলটার কাজ আসলে এরকমই। এগুলি তারের টেম্পার কমছে তো। তো এই যে দেখেন ফাইবারটা আমি ঢুকাইতেছি, তো আপনারা এইভাবেই ঢুকাবেন।
আচ্ছা আমার আমি আমার কেউ বলতে আর আমি যাই।
তো প্রিয় বড় ভাইজানেরা, দেখলেন দিনের আলোতে আমি কাজ করছিলাম, তো এখন সন্ধ্যা হয়ে গেছে গা। আমি এই কয়েলটা আউট করছি, তো পুরাতন তার দেখতে পাচ্ছেন, আমি প্লাস দিয়ে আমি এটা ঢোকানোর চেষ্টা করতেছি। তো বড় ভাইজানেরা, আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন, আর এই ভিডিওটা দেখলে অবশ্যই কিছু না কিছু উপকার আপনারা পাবেন। তো ভিডিওটা আপনারা বেশি বেশি করে দেখবেন আর শেয়ার করে দিবেন। আর যদি মনে চায় আপনাদের তাহলে একটা লাইক দিবেন, আর চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। খুবই কষ্টকর একটা কাম, কাম আসলে কষ্ট না হইলে তো কাম না। তো আমি চেষ্টা করব আজকে এটাকে চালানোর জন্য। আপনারা যদি এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে পেজটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কাজটা করার চেষ্টা করতেছি, তো কাজটা ইনশাল্লাহ করতে পারবো, তো এটা আল্লাহর উপরে ডিপেন্ড করে। তো আমি আমার চেষ্টা করতেছি। আমি এখানটা একটু প্লাস ব্যবহার করছি, এই কয়েলটা আমার আউট করা লাগছে।
এই উনি সাথী, এই উনি হাত পাকা, এই ধান তিনটা দিছে নাকি?
দেখে পক্ষ নিন। আলহাজ শাহ নুরুল কবির শাহীন ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সবার সেরা মার্কা হাত পাখা মার্কা। মা চাচিদের বলে যায় হাত পাখা মার্কায় ভোট চাই, দাদা দিদিদের বলে যায় হাত পাখা মার্কায় ভোট চাই। কৃষক, জেলে, শ্রমিক, তাঁতি সবাই মিলে বেঁধেছে জোট, হাত পাখা মার্কায় দেবে ভোট। আল্লাহ তুমি মেহেরবান, হাত পাখা মার্কার রেখমান। আলহাজ শাহ নুরুল কবির শাহীন ভাইয়ের চিন্তাধারা, নির্বাচিত হলে এই একশো তিপ্পান্ন ময়মনসিংহ আট ঈশ্বরগঞ্জকে করবে সবার সেরা।
টানা মারছে
ন্যায় নীতিতে আপোষহীন হাত পাখা মার্কায় ভোট দিন, দক্ষ দেখে পক্ষ নিন। আলহাজ শাহ নুরুল কবির শাহীন ভাইকে হাত পাখায় ভোট দিন, হাত পাখায় ভোট দিন, হাত পাখায়।
আমার নাতিনটি যা হইছে
মাদার মাদার চোদ্রা হগলেস।
আমার সাহেব বেচছেন তো হইছে।
আসরের ইয়া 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 জোরের সময় বলে।
এটা ধর লাগবো।
তো প্রিয় ভাইজানরা, এই যে দেখেন ফাইবারটা ঢুকাই নিছি, তো এটাকে আমি এখন রেডি করব। বন্ধুরা, এই যে আমি কিন্তু মোটরের যে কিভাবে ফিটিং করছি ইয়ে করছি এত কিছু দেখাই নেই। যে আমার দোকানের সামনে কাস্টমার, আপনারা দেখাও দোকানের সামনে কাস্টমার, তো আমি এত কিছু আমি করতে পারছি না। যেটি হোক মোটরটা তাড়াতাড়ি আমি ফিটিং দিছি। তো এই যে দেখেন আমি লাইনটা দিয়ে দিতেছি, ঠিক আছে? এই দেখেন মোটরটা কিন্তু আমার হয়ে গেছে। তো সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওগুলি আপনারা বেশি বেশি দেখবেন, শেয়ার করে দিবেন। আর যদি ভিডিও দেখে যদি আপনাদের কোনো উপকারে আসি তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।